মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে পঁচিশ দিনের শসা গাছ। এই শসা গাছগুলো পরিচর্যা করা হচ্ছে শেষ ধাপে, সারা মাটি বলা হয় এটাকে। তো সারা মাটি দেওয়া হয়েছে এই গাছগুলিতে, দেখুন। আর এটা কিছু করা হবে না, এটার রাসায়নিক দেওয়া হয়েছে পটাশ, ইউরিয়া আর ফসফেট। এখন শীতের টাইম, একটু পরিমাণটা বাড়াতে হবে। তো পরিমাণটা না বাড়ালে ডগ ছুটবে না, শীতে গাছ বসে যাবে। তো যারা শশা চাষ করেন এই শীতের সময় লাস্টের দিকে, তাদেরকে আমি বলবো তারা মানে অবশ্যই একটু রাসায়নিকটা বেশি করে দেবেন। রাসায়নিকটা বেশি করে দিলে গাছগুলো ছুটবে, কেন এরপরে গাছগুলো মা লতগুলো যখন চারিয়ে যাবে আর রাসায়নিক ছড়ানো যাবে না। তাই শেষ ধাপের যে এই আর রাসায়নিক দেওয়া হবে না, এই টাইমটিতেই একটু রাসায়নিকটা বেশি করে দিয়ে দিতে হবে। তাহলে দু পাঁচবার শশা তুলে গাছটা যখন একটু বসে যাবে তখন আবার রাসায়নিক ছড়ানো যাবে। ডিওপি দশ ছাব্বিশ বা পনেরো পনেরো সুফলাটা সব জায়গার ভালো, আমি পনেরো পনেরো সুফলাটাই বেশি ছড়াই। তো এখন এইটা এই এই টাইমে এই এটা কেন দিলাম, এই কাঁচামালটা, কাঁচা সারটা এই কারণেই দিলাম, এটা ডগটা তাড়াতাড়ি ছুটাবে, গাছগুলোকে তাড়াতাড়ি বড় করবে। তো আমার এইভাবেই আপনাদের সামনে আমি ভিডিও উপস্থাপন করি। তো যারা চাষবাস করেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকবেন, পাশে থাকবেন। আরও দেখাচ্ছি এই সাইড দিকে সব এগুলো দেখাচ্ছি, দেখেন এ সাইডটা কোপানা কাজ হয়ে গেছে সারা মাটির। এ সাইডের গাছগুলো একটু ভালো আছে, এই কারণেই এই গাছগুলোতে মানে রাসায়নিকটা একটু বেশি দিয়েছিলাম আমি।
শেষ ধাপে যখন রাসায়নিকটা দিয়েছিলাম একটু বেশি করে রাসায়নিকটা পড়েছিল, ওই জন্য গাছগুলো দেখুন। আর এই যে দেখুন, এই রাসায়নিকটা দিচ্ছি আমি এখন সারা মাটিতে। এটা আছে ডিওপি, এই ডিওপি সরি পটাশ আছে, ফসফেট আছে, ইউরিয়া আছে। ইউরিয়াটা নাইট্রোজেনের কাজটা করে দেয়, আর পটাশটা পটাশিয়ামের গাছের প্রয়োজন আছে, পটাশিয়ামের কাজটা করে। ফসফেটটা আর অন্যান্য সব তেজ ভিটামিন সব আছে, তো সব ভাগ ভাগ আছে। তো এইভাবেই চাষবাস আমি করি, অন্যরা কীভাবে করে জানি না। এতে রেজাল্ট ভালো পাই, এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই শীতে শসা খুব ভালো ফলন হয়, ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারলে ফলন ভালো হবে। দেখেন আমার এই জমিটা, এটা আছে আট কাঠা জমি আছে। আট কাঠাতে যদি ঠিকঠাকভাবে গাছ হয়, তিন কুইন্টল একদিন ছাড়া তিনশো কেজি আড়াইশো কেজি করে শসা ফলন হবে। এই শসা গাছগুলোর বয়স হয়েছে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ দিনের মতো হয়েছে বয়স। এই ডগ সুর ছেড়েছে, দেখুন এই সুর ছেড়েছে। তো এই দেখেন, আর এই সাইডে আমার শসা গাছগুলো বয়স হয়ে গেছে, দেখুন এগুলো বয়স হয়ে গেছে, এগুলো আর বেশি দিন শসা ফলন হবে না, এটা অনেক দিন হয়ে গেছে। দেখেন ওই সাইডে সেচের সাবমার্সেল চলছে, বড় সাবমার্সেল আমার। ওই সাইড দিকে অন্য চাষি ভাইয়েরা চাষাবাদে সেচ দিচ্ছে, শসা গাছই সেচ দিচ্ছে, বড় শসা গাছ। তো এই পর্যন্ত ভিডিওটা আর বেশি লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, দিয়ে পাশে থাকবেন।